Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। ষোলোই অগস্ট এই মুহূর্তে আমি রয়েছি কলকাতা প্রেস ক্লাব, যেখানে ADSD নেটওয়ার্ক প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে সামনেই তাদের আসতে চলেছে লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড আটই সেপ্টেম্বর কলকাতা নভোটেলে, এবং তারই প্রাককালে এই সংস্থার সদস্যরা একটি বৈঠকের আয়োজন করেছিল এবং তারই কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ADSD প্রাইভেট লিমিটেড হলো মিডিয়া ট্রেনিং, ইকো লিভিং ইত্যাদির মতো বৈচিত্র্যময় সেক্টরে গতিশীল ক্রমবর্ধমান সংস্থা। বর্তমানে মানুষের দৈনন্দিন জীবনযাত্রায় প্লাস্টিক ব্যবহারে যেমন দূষণ বাড়ছে, তেমনি পরিবেশও ধ্বংস হচ্ছে ক্রমাগত। এই দিন তারা বৈঠকে সংস্থার ইকো ব্যাগ ব্যবহারের কথা জানান, যা পরিবেশ বান্ধব তো বটেই, এমনকি পশু প্রাণী তা গ্রহণ করলেও বিপজ্জনক নয়, কারণ তা তৈরি হচ্ছে ভুট্টা, আলুর খোসা ও আখের বর্জ্য থেকে। এরপর তারা তাদের আগামী আটই সেপ্টেম্বর ADSD আয়োজিত পশ্চিমবঙ্গ সরকারের কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের সহযোগিতায় অনুষ্ঠিত হতে যাওয়া কনজিউমার অ্যাওয়ারনেস কনক্লেভ ও লিডারশিপ অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের বিষয়ে জানিয়ে বৈঠক থেকে অনুষ্ঠানের ট্রফি ও ব্যানারও উন্মোচন করেন। এই দিন বৈঠকে সংস্থার পক্ষ থেকে উপস্থিত ছিলেন সংস্থার ডিরেক্টর শুভেচ্ছা ঘোষ, ডিরেক্টর দীপ মজুমদার, অনিকা সেন, সুস্মিতা ভট্টাচার্য, অর্থনীতিবিদ শ্রীকুমার ব্যানার্জি, দেবজিৎ সরকার সহ অন্যান্য সদস্যরা।
দেখুন, যে কোনো জিনিসের অ্যাওয়ারনেসটা একটা পার্ট, অ্যাওয়ারনেসের পরে সব থেকে মূল জিনিস হচ্ছে গো টু মার্কেট। এই যে অ্যাক্টিভিটিটা আমরা করছি এইট সেপ্টেম্বর এইট সেপ্টেম্বর নভোটেলে, that is foremost important. তো আগে অ্যাক্টিভিটিটা করি, অ্যাক্টিভিটির আউটকামটা থেকে বোঝা যাবে যে এটার অ্যাওয়ারনেসটা কতটা এফেক্টেড হচ্ছে। আমরা তো অনেকেই অনেক কিছু মাথায় ভাবি, কতজন এই জিনিসটা ফিল্ডে ড্রাইভ করেছে, that is important. And thanks again to Government of West Bengal Consumer Department যে আমাদেরকে একটা প্রপোজালে আমাদের অ্যাকসেপ্ট করেছে এটা অ্যাক্টিভিটিটা ইমপ্লিমেন্ট করার জন্যে। তো ইমপ্লিমেন্টেশন is more important, এটাই আমার মনে হয়।
এই যে পরিবেশ বান্ধব যে এই যে ব্যাগটা,
পনেরো জন, পনেরো জন।
পনেরো জন আমাদের মোটামুটি ইচ্ছা আছে।
বলছি এই যে পরিবেশ বান্ধব ক্রেতা যারা কিনবে তারা তো দোকানে যাবে, টাকা দেবে, যে পলিথিন যেতেই যাতেই দেয় তারা প্রোডাক্টটা নিয়ে চলে আসে, তাহলে বিক্রেতাদের কাছে এটা কতটা পৌঁছাবে?
হ্যাঁ, এর জন্যই বলছি আমরা চেষ্টা করছি কিভাবে আমরা সরকারের মাধ্যমে, যেমন বিভিন্ন মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, তাদের আন্ডারেই ওয়েস্ট বেঙ্গলের সমস্ত বাজার কমিটিগুলো থাকে, দোকান বাজার সব বলুন। আমরা বাজারে গেলে দেখুন যে কোনো একটা জিনিস কিনে আমরা বলি দাদা একটা ক্যারি ব্যাগ দিন না। এবার আমরা কি করি, সেটা ইউজ অ্যান্ড থ্রোর মতো আমরা ফেলে দিই, সেটা রাস্তা কী হচ্ছে জমে যাচ্ছে, ড্রেনে গিয়ে আটকে যাচ্ছে, যার ফলে কী হয় জল জমছে।
এই ডেঙ্গুর প্রকোপ বলুন সেগুলো বাড়ছে, তার জন্য আমরা সরকারের কাছে আবেদন করেছি, বিভিন্ন মিউনিসিপ্যালিটি, বিভিন্ন পঞ্চায়েত, জেলা পরিষদ, তার মাধ্যম দিয়ে তারা একটা একটা সময়সীমা বেঁধে দিচ্ছে, যারা এই মুহূর্তে প্লাস্টিক ব্যবসা করছেন তারা পনেরো থেকে কুড়ি দিন বা এক মাসের মধ্যে এই জিনিসগুলো শেষ করে নিন, না হলে পুলিশি রেড হবে না, আইনিভাবে তারা পদক্ষেপ নেবে। তারপরে তারাই অ্যাওয়ার করে এই প্রোডাক্টটা মার্কেটে আস্তে আস্তে চলে যাচ্ছে এবং তারপরে কি হচ্ছে, যারা প্লাস্টিকগুলো, যাদের মাধ্যম দিয়ে প্লাস্টিকগুলো বাজারে যাচ্ছে তাদের মাধ্যম দিয়ে এগুলো আস্তে আস্তে এই ক্যারি ব্যাগগুলো বাজারে পৌঁছে যাচ্ছে।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।